পর্যালোচকে আপনাদেরকে স্বাগতম। এই পর্বের বইয়ের শিরোনাম পুরানো সেই দিনের কথা। লেখক আকবর আলি খান, প্রকাশক প্রথমা প্রকাশন, প্রথম প্রকাশ দুই হাজার বাইশ, মূল্য ছয়শো আশি টাকা, পৃষ্ঠা সংখ্যা তিনশো তেষট্টি। বইয়ের সম্পূর্ণটা মুক্তিযুদ্ধের উপর নয়। তিনশো তেষট্টি পৃষ্ঠার এই বইটি লেখকের আত্মজীবনীমূলক। বইটিতে তিনি শুধু তার জীবনের গল্পই বলেননি, বরং তিনি তার দুইশো বছরের পূর্বপুরুষের সুলুক সন্ধানও করেছেন। তিনি তার জীবনের গল্প শুরু করেছেন শুরুতেই, অর্থাৎ জন্ম থেকেই। পঞ্চম অধ্যায়ে তিনি বর্ণনা করেছেন শৈশব ও কৈশোর উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো উনষাট, জন্মদিন, শৈশবের স্মৃতি, আমাদের বাসস্থান। এভাবেই বইটিতে তিনি তার জীবনের গল্প পর্যায়ক্রমে বর্ণনা করেছেন এবং এরই ধারাবাহিকতায় এসেছে মুক্তিযুদ্ধ প্রসঙ্গ। কিভাবে তিনি মুক্তিযুদ্ধের সাথে সংশ্লিষ্ট হলেন সেই সকল বিষয়ও আছে বইটিতে, যদিও খুব বেশি বিস্তারিত তিনি সেটি বইতে ব্যক্ত করেননি। তিনশো তেষট্টি পৃষ্ঠার বইটির দুইশো উনপঞ্চাশ থেকে তিনশো বারো পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ মাত্র একত্রিশটি পাতায় তিনি তার মুক্তিযুদ্ধকালের ইতিহাস বর্ণনা করেছেন, যা অত্যন্ত ক্ষুদ্র একটি অংশ। মুজিবনগর সরকারের কর্মচারী হবার সুবাদে সরকারের কর্মকাণ্ড অত্যন্ত কাছ থেকে দেখেছেন এবং জেনেছেন, আর সেই সব ঘটনা তিনি বর্ণনা করেছেন এখানে। ফলে আমরা পাঠকরা অনেক অজানা তথ্য জানতে পেরেছি। যেমন তিনশো সাত নং পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন, বাংলাদেশ সরকার তার কাজ শুরু করে সার্কাস অ্যাভিনিউয়ে, পাকিস্তানের দূতাবাস ভবনে। তারপরে আট নম্বর থিয়েটার রোডে অক্টোবরের শেষ সপ্তাহ পর্যন্ত অস্থায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদের অন্যান্য মন্ত্রীসহ বেশিরভাগ দপ্তর চালু করা হয়। যুব ও ত্রাণ মন্ত্রণালয় প্রিন্সেপ স্ট্রিটে অফিস ভাড়া নেয়। তথ্য অধিদপ্তর বালুহাক্কাক লাইনে অফিস খোলে। পরিকল্পনা সেল অফিস খোলে বালিগঞ্জ প্রেসে এবং পার্ক সার্কাস রোডে। শিক্ষা দপ্তর চালু হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের দ্বারভাঙ্গা ভবনে। বোর্ড অব ট্রেড অফিস খোলে অন্য জায়গায়। সরকারের কাজ বাড়তে থাকে, ফলে সরকার বিক্ষিপ্তভাবে বিভিন্ন স্থানে অফিস করতে থাকে। থিয়েটার রোডের অফিসে স্থানাভাব দেখা দেয়, সঙ্গে সঙ্গে নিরাপত্তা সমস্যা প্রকট হয়ে ওঠে।
অক্টোবর মাসের শেষ সপ্তাহে বাংলাদেশ সরকারের অসামরিক সচিবালয় স্থানান্তরিত হল শরৎ চ্যাটার্জির এভিনিউয়ে বন্ধ সিনেমা হল দত্তশ্রীতে। অস্থায়ী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় থিয়েটার রোডে থাকল, আর অন্য সব দপ্তর স্থানান্তরিত হল দত্তশ্রীতে। বইটির তিনশো দশ পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে যে ভারত সরকার বাংলাদেশের উনিশটি জেলার জন্য উনিশ জন কমিশনার নির্ধারণ করে বাংলাদেশ সরকারকে তাদের মনোনয়নের জন্য বিজ্ঞপ্তি জারি করতে বলে। তবে মুজিবনগর সরকার তা করতে অস্বীকার করে। বইটি সম্পর্কে স্বয়ং লেখক যা বলেছেন তা প্রণিধানযোগ্য। বইটির তিনশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, আমার আত্মজীবনের প্রথম খণ্ডে আমার জীবনের প্রথম উনত্রিশ বছরের ঘটনাবলী বর্ণনা করা হয়েছে। তবে উনিশশো চুয়াল্লিশ সালে আমার জন্ম থেকে এই বইয়ের মূল ঘটনা শুরু হলেও এই বইয়ে আনুমানিক দুশো বছরের পারিবারিক ইতিহাসও বিবৃত হয়েছে। উনিশশো একাত্তর সালে লেখক সিলেট জেলার হবিগঞ্জ মহকুমা প্রশাসক হিসাবে কর্মরত থাকা অবস্থায় বাংলাদেশের অভ্যন্তরে কিছুদিন মুক্তিযুদ্ধের সাথে সংশ্লিষ্ট থেকে পরবর্তীকালে তিনি ভারতে যান এবং মুজিবনগর সরকারের সাথে সংশ্লিষ্ট হন। বইটিতে মোট পনেরোটি অধ্যায় আছে। এর মধ্যে এগারো, বারো এবং তেরো অধ্যায়ে তিনি বর্ণনা করেছেন তার মুজিবনগর জীবনের গল্প। এই পর্বের এখানেই সমাপ্তি। আশা করছি পরের পর্বেও আপনাদের সঙ্গ পাব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ।